দুনিয়ার যত সম্পদ আছে ততক্ষণ পর্যন্ত আপনার কাজে আসবে, যতক্ষণ আপনি চলাচল করবে। কি যতক্ষণ আপনি এই শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যাওয়ার পরে আর সম্পর্ক থাকবে না। এই জন্য আমি এতটুকু বলতে চাই, সকাল সন্ধ্যা জিকির করবো কার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কার? শরীরের মাঝে সুন্নাতি পোশাক লাগাবো কার বলেন তো? এই জন্য যে আল্লাহকে হাজির নাজির জানে, আল্লাহকে খুশি করার নিয়তে, আল্লাহর জন্য আল্লাহ আপনি আমাকে যা দিয়েছেন আমি এর ভিতরে শুকরিয়া আছি, বলেন আলহামদুলিল্লাহ। যে কথা বোঝাচ্ছিলাম যে ফেরেশতা এসে বলবে, শোনো দোস্ত, সারা দুনিয়া ঘুরলাম আপনার জন্য একটু রিজিক পাইলাম না। আপনার রিজিক যখন চলে যাবে আপনাকে আর এই দুনিয়ায় থাকা যাবে না। এই যে টাইলস দিয়ে কত সুন্দর একেবারে দোতলা ছাদ থেকে নিচতলা বাড়ির একেবারে পাদানি পর্যন্ত, এই সম্পদ এই পর্যন্তই শেষ। আপনি মারা যাওয়ার পরে আর এক কাজে আসবে না। এই জন্য দোয়ার মাঝে বেশি বেশি করে বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, বলেন বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। এমনটা যেন না হয় যে হঠাৎ করে একদিন বিপদে পড়ছি তখন আল্লাহর নাম মুখে আসছে, ফাজাইল আমলের ভিতর আসছে। যেই বান্দা সুখে সর্বসময় আল্লাহকে স্মরণ করবে, বিপদের সময় ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ তার কাছে তার যা প্রয়োজন পৌঁছায় দেবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে আমাকে ভুলে যাবে না। কি ভুলে যাবে? এই দুনিয়ার মানুষ আপনাকে দুনিয়া আসার পরে নাম দিয়েছে, যশ হয়েছে, খ্যাতি হয়েছে, এই সমস্ত কিছু দুনিয়া আসার পরে হয়েছে। আবার যখন আপনি বিদায় নিয়ে চলে যাবেন, ওই যে আমাদের আগের হযরত মুক্তাসার বক্তব্য দিয়ে গেলেন যে কবরে যাওয়ার পর্যন্ত পরে আপনার আমার কয়টা প্রশ্ন বলেন তো? বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন সম্পর্কে তো আমরা সবাই অবগত আছি। মার রব্বুকা, মাদ দীনুকা, মান নাবিয়ুকা, মান হাযার রাজুলু। এই তিনটা প্রশ্ন সম্পর্কে আমাদের কি মতামত? আমরা এখন তো মোটামুটি সবাই পারি, পারি কি পারি না বলেন তো? কিন্তু আসলে কবর জগতে কি সবাই পারা সম্ভব? পারা সম্ভব না। যদি এখন এটা আল্লাহ যদি চায়, কে যদি চায়? আল্লাহ যদি চায়। এই জন্য আল্লাহকে রাজি খুশি করে নিয়ে যাওয়া লাগবে। কি করা লাগবে? রাজি খুশি করা লাগবে। আর কিভাবে রাজি খুশি করতে হবে, তার মাধ্যম কিভাবে করতে হবে সেটা জানানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তিনি যেই জিনিসগুলো করতে বলেছেন এগুলো করতে হবে, তিনি যেগুলো বাদ দিতে বলেছেন এগুলো বাদ দিতে হবে। শুধু একা নেক আমল করলে হবে? কথা বলেন না যে একা নেক আমল করলে হবে? পরিবার লাগবে না? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে নামাজ পড়া, নিজের বিবির সাথে একটু পরামর্শ করা। এই যে আমাদের তাবলীগের একটা বড় নিজাম, মসজিদে এক তালিম, বাড়ি এক তালিম। এখন বিটা মানুষ খুব নামাজ পড়ে, কিন্তু বউ নামাজ পড়ে না করলে কি নামাজটা আগচ্ছে বলেন তো?
এখন আমি একা শুধু নামাজ পড়ে গেলাম, এই নামাজের দ্বারা কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। আমার স্ত্রীকেও আমি ওইভাবেই মানাবো, আমি যেভাবে আল্লাহকে চাচ্ছি আমার স্ত্রী যেন ঠিক সেভাবে চাইতে পারে। এই পথগুলো কে তৈরি করে দেবে? স্বামী তৈরি করে দেবে না? এখন অনেক জাহেল মার্কা স্বামী আছে, নিজে নামাজ পড়ে না, স্ত্রীকেও নামাজ পড়তে দেয় না। আবার অনেক স্ত্রী আছে, স্ত্রী নামাজ পড়ে, স্বামী নামাজের ধারের কাছেও নাই, জুমার নামাজও পড়ে না। আছে কি আছে না বলেন? এই জন্য সন্তানদেরকে যদি মানাতে হয়, আমাদের আব্দুল বাসেত খান হুজুর বলেছিলেন একটা কথা, যারা আল্লাহর হুকুম মানে না তারা বান্দার হুকুম মানে না, যারা নবীর হুকুম মানে না তারা বান্দার হুকুম মানতে পারে না, যারা আল্লাহকেই ভালোবাসে না তারা মানুষকে কিভাবে ভালোবাসবে? এই জন্য সকাল সন্ধ্যা একটু জিকির করা। সকাল সন্ধ্যা কি করা? আমরা ইনশাআল্লাহ করবো না ইনশাআল্লাহ? আমরা যে কোনো একটা দিকে ধাবিত হব। বয়সন্ধি কালের পরে মধ্য বয়স, তারপরে এখন একটা পড়ন্ত বয়সে চলে গেছি। তো আমরা যারা নেকামল করি না, তো আমাদেরকে এখন একটা জায়গায় এসে পৌঁছানো উচিত যে আমরা এই নেকামল ধরলাম, আর জীবনে নেকামল ছাড়বো না, বলে আর জীবনে নেকামল ছাড়বো। তাহলে বেশি বেশি তওবা করা, সূরা কিরাতগুলো মশক করা, দুরূদ শরীফ পড়া, এইবার আপনাকে তওবা করে একেবারে আসনের নিয়তে বসা যে আল্লাহ আমি মহাপাপী, আমি কি মহাপাপী, তোমার এত নাজ নিয়ামত আমি খাইছি, এই নাজ নিয়ামত যদি তুমি জবাবদিহিতা করো আমার জান্নাতে যাওয়া হবে। এই চিন্তা মাথায় রাখতে হবে যে আল্লাহ আপনার এত এত নাজ নিয়ামত দ্বারা আপনি আমাকে প্রতিপালন করেছেন, আমি অধম গুনাহগার, আপনি আমাকে অবশ্যই মাফ করবেন, অবশ্যই মাফ করবেন। এই নিয়তে বসা, এই নিয়তে কি বসা, সেভাবে ডাকতে থাকা, সেভাবে কি ডাকতে থাকা। আবু যার গিফার রাদিয়াল্লাহু আনহু তিনটে সিফাতের একটা সিফাত হচ্ছে তিনি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করতেন। কি তেলাওয়াত করতেন বলেন তো? সূরা ইখলাস তেলাওয়াত করতেন। তার আওয়াজ জান্নাতে নবী শুনে আসার পর বলল যে এই এমন একটা সাহাবী আছে যার আলোচনা আসমানে হয়, তো সে সাহাবীটাকে সে হচ্ছে আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু। তো তার একটা সিফাত ছিল যে সে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করতো। কি তেলাওয়াত করতো বলে? সূরা ইখলাস। আর একটা সিফাত ছিল সে নিজেরে খুব ছোট মনে করত, নিজেরে খুব কি মনে করত? ছোট, একেবারে নিকড়ে। বলতো আল্লাহ যদি জাহান্নামে দিবার জন্য কোনো মানুষ বানিয়ে থাকে আল্লাহ আমাকে বেনেছে। বলেন সুবহানাল্লাহ। সমাজে যে নিজেকে নিকৃষ্ট মনে করা, যে আমার মতো অধম গুনাহগার আর নাই, এই চিন্তা ফিকির নিয়ে আর বেশি বেশি সূরা ইখলাস পড়ে। ইখলাসের ফজিলত আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে একটা খতম কোরআনের কি হয় সব সে পায়। বলেন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকাল সন্ধ্যা জিকির করব, করবো তো করবো ইনশাআল্লাহ। তা কেন করবো জিকির? কবরে গেলে আপনার আমার ছেলে মেয়ে কি আসবে না? কোনো কথা বলেন না যে কাজে আসবে? আপনার আমার সম্পদ কাজে আসবে? আমাদের খবর নিয়ে দেখেন, আমাদের লক্ষ্মীপুরের গোরস্থানে বাপের রেখে যাওয়া সম্পত্তিতে সন্তান চলাফেরা করতেছে, বাপ সন্তান সেই জমির ফটো উঠানে খাচ্ছে, মার রেখে যা হাড়িতে ছেলে রান্না করে খাচ্ছে, সে বাপ মার জন্য দোয়া করে? কথা বলে না যে করে? বাপের রেখে যাওয়া সম্পত্তিতে ছেলে ভোগ বিলাসে মত্ত, কিন্তু এই সন্তান আর বাপের খবর রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
55 জামাত,
45 না বাজলে
55 জামাত
আজান আজান বদলে দেবো, আজান 45 40 4 মিনিট আছে, ঠিক আছে যান।
40।
গোফার ভাই চলে গেছে, গোফার ভাই চলে গেছে, গোফার ভাই চলে, ডাক দিন। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। কে দোয়া শিক্ষা দিয়েছেন? আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। আমি ছোট মানুষ, আপনাদেরকে কয়েকটা দোয়া নিয়ে ইনশাআল্লাহ কথা বলতেছিলাম, যে জন্য আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। কি দোয়া বলেন তো? রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান ছেড়ে বলেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান খোঁজ নেবে না, সন্তান খোঁজ নেবে না। সন্তানকে খোঁজ নিয়ে আনার জন্য মাদ্রাসায় পড়াতে হবে, সন্তান খোঁজ নিয়ে আনার জন্য তাবলীগের রাস্তায় রেখে যেতে হবে। সন্তান খোঁজ নিয়ে আনার কায়দায় যদি রাখতে চান তাহলে হক্কানি উলামা একরাম হযরতদের হাতে বায়াত করে রেখে যেতে হবে। আপনি মারা যাওয়ার পরে যেন আপনার সন্তানগুলো আপনার জন্য হাত তুলে তুলে ডুবরে ডুবরে কেঁদে দোয়া করতে পারে, এই নিজামে যদি আমরা রেখে যেতে পারি তাহলে আমরা কামিয়াবি। নাই সম্পদে কোনোদিন কাজে আসবে না, সম্পদ কাজে আসবে ওটা যেটা সদকায়ে জারিয়া করে রেখে যেতে পারবো। এই জন্য আমরা এখন জিকিরের নিয়ত করব যে আমরা আল্লাহকে সামনে রেখে জিকির করতেছি, আর এই মাউত আমাদের পিছন পিছন দাবড়ায়। দুনিয়া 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 আমাদেরকে পাগল করে রেখেছে, রঙিন চশমা পরায় আমাদেরকে ঘোরায়, এইটা করো, এই বাড়ি করো, এই গাড়ি করো, এই সামনে আগাও, এটা নিয়ে আগায়, কিন্তু দিলের খেয়াল থাকবে, দিলের ফিকির থাকবে আল্লাহ। কি থাকবে? আল্লাহ। এখন আমরা একটু জিকির করব, এখন আমরা আল্লাহকে ডাকবো। কেন আল্লাহকে ডাকবো? আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি আল্লাহর গোলাম। আল্লাহ এত নাজ নিয়ামত দিয়েছেন আমাদেরকে, সে আল্লাহকে বেশি বেশি রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকির করেন সবাই, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সবাই আল্লাহ, সুবহানাল্লাহ।